হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বর্ডার গার্ড বাংলাদেশে যোগ দিন, সীমান্ত রক্ষায় গর্বের অংশীদার হন। আমাদের দেশকে সীমান্তবর্তী যে কোনো বিপদ থেকে রক্ষা করার জন্য অবিরাম শ্রম দিয়ে নিয়োজিত রয়েছে যে বাহিনী, সেটাই হলো বর্ডার গার্ড। আপনি যদি বর্ডার গার্ড সিপাহী পদে শিক্ষাগত ও শারীরিক যোগ্যতা সম্পর্কে জানতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আপনার যদি সঠিক যোগ্যতা সম্পর্কে ধারণা না থাকে তাহলে আপনি চাকরির মাঠ থেকে বাদ পড়তে পারেন। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে বর্ডার গার্ড সম্পর্কে সকল কিছু জানতে পারবেন। মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে দিন, যাতে করে আমাদের সকল চাকরি বিষয়ক ভিডিওগুলো সবার আগে পেতে পারেন। তাহলে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। প্রথমেই শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে জেনে নেওয়া যাক। এইচএসসি অথবা সমমান পাশ প্রার্থীরা চাকরিটি করতে পারবেন। এসএসসি অথবা সমমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ থ্রি পয়েন্ট থাকতে হবে এবং এইচএসসি অথবা সমমান পরীক্ষায় কমপক্ষে G P A two point five zero থাকতে হবে। এই ছিল শিক্ষাগত যোগ্যতা। এখন জানা যাক শারীরিক যোগ্যতা সম্পর্কে। পুরুষ প্রার্থীদের উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে, ওজন কমপক্ষে উনপঞ্চাশ দশমিক এইট নাইন কেজি বা একশো দশ পাউন্ড থাকতে হবে, মানে পঞ্চাশ কেজি হলেই হবে। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় বত্রিশ ইঞ্চি থাকতে হবে এবং স্ফীত অবস্থায় চৌত্রিশ ইঞ্চি হতে হবে। স্ফীত অবস্থায় বলতে ওনারা আপনাকে বুক ফুলিয়ে জোরে শ্বাস নিতে বলবে, সেই অবস্থায় বুকের মাপ চৌত্রিশ ইঞ্চি হতে হবে। তাই আপনাকে বলবো, চাকরির আবেদন করার আগে নিজে মেপে দেখেন সব কিছু ঠিকঠাক আছে কিনা। মহিলা প্রার্থীদের উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি হতে হবে এবং ওজন কমপক্ষে সাতচল্লিশ দশমিক একশো তিয়াত্তর কেজি হতে হবে, মানে সাতচল্লিশ দশমিক দুশো গ্রাম হলেই হবে। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় আঠাশ ইঞ্চি এবং স্ফীত অবস্থায় তিরিশ ইঞ্চি হতে হবে। এখন উপজাতীয় প্রার্থীদের শারীরিক যোগ্যতা সম্পর্কে জেনে নেওয়া যাক। উপজাতীয় পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি হতে হবে, ওজন কমপক্ষে সাতচল্লিশ দশমিক তিয়াত্তর কেজি হতে হবে, মানে সাতচল্লিশ দশমিক দুইশো গ্রাম হলেই হবে। আর বুকের মাপ স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি এবং স্ফীত অবস্থায় বত্রিশ ইঞ্চি হতে হবে। উপজাতীয় নারী প্রার্থীদের উচ্চতা সমান পাঁচ ফুট হতে হবে, ওজন তেতাল্লিশ দশমিক পাঁচশো চৌচল্লিশ গ্রাম হতে হবে। আর সকল প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে। প্রার্থী যদি তালাকপ্রাপ্ত হয়ে থাকে তাহলে চাকরি হবে না। নারী ও পুরুষ উভয় প্রার্থীদের দৃষ্টিশক্তি সিক্স বাই সিক্স হতে হবে। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিবেন। আর পরবর্তী আপনারা কোন টপিক নিয়ে ভিডিও দেখতে চান তা কমেন্ট বক্সে জানিয়ে দিন। দেখা হবে নেক্সট ভিডিওতে, তাহলে এখন বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।